এই জন্য কবি বলে, এমন জীবন করো হে গঠন, মরিলে কাঁদিবে মরিলে কাঁদিবে ভুবন, হাসিবে তুমি। মরলে তুমি কাঁদবা, মরলে মানুষ কাঁদবে তোমার জন্য, এই বালা মানুষটা মারা গেছে, আর তুমি হাসতে হাসতে মারা যাবে। তোমার মৃত্যুতে মানুষ কাঁদবে, তোমার মৃত্যুতে মানুষ কি করবে? কাঁদবে। আইরে, এই জন্য কবি বলেন, এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। মানুষ কাঁদবে, গাছপালা তরুলতা পশু পাখি তোমার জন্য ক্রন্দন করবে। আর এমন জীবন করিও না গঠন, তুমি মরলে মানুষ হাসবে, তুমি কাঁদবে ঠিকই, তোমার মৃত্যুতে মানুষ বলবো জালেম মারা গেছে, শয়তান মারা গেছে, পাপিষ্ঠ মারা গেছে। এই কথা বলবো কি বলবো না? বলবো যে জালেম মারা গেছে, খারাপ মারা গেছে, এই কথা বলবো।